ॐ तस्मै भूतादिभ्यो नमः। ॐ एते गन्धपुष्पे ॐ भूतादिभ्यो नमः। ॐ भूताप्रेतः पिशाचस्य ये वसन् तत्र भूतले ते गृह्णन्तु मया दत्यां मम पूजां गृह्णन्तु।
মা কালীর পুজো হচ্ছে। এটা কোথায় জানেন কি? এটি পশ্চিমবঙ্গে নয়, কলকাতা তো দূরের কথা, ভারতবর্ষেও নয়, সুদূর ওয়াশিংটনে।
ॐ तस्मै भूतादिभ्यो नमः। ॐ भूतादिभ्यो नमः। ॐ भूताप्रेतः पिशाचस्य ये वसन् तत्र भूतले ते गृह्णन्तु मया दत्यां दैवे तदप्रसादेन गन्धपुष्पाणि तेषु तस्माद् श्रद्धा पूजां पश्यन्तु मत्कृतां।
ওয়াশিংটনে বাঙালিরা কিভাবে একটি কালী মন্দির তৈরি করে সেখানে কালী মায়ের পূজা অর্চনা করছে। শুধু বাঙালি কেন, হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা প্রত্যেকেই এই কালী মন্দিরে আসে, পুজো করে, প্রসাদ বিতরণ হয়, প্রসাদ খায়।
भूतादिभ्यो नमः।
দেখুন তারই কিছু অংশ ওয়াশিংটন থেকে আমাদের প্রতিনিধি সুনন্দ অধিকারী রিপোর্ট।
गणपतये नमः। प्रज्वलितौ
দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।
नमः।
তেইশ বছর এই কালী মন্দিরটি হয়েছে, তারই সেলিব্রেশনে প্রত্যেকটা মানুষ এই কালীবাড়িতে এসছেন এবং ভজন কীর্তন হবে, সবই দেখবেন, সবটাই আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরে। যদি আমাদের এই খবর আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
ওই শ্যামা আমাকে। প্রচণ্ড প্রতাপ রাশি ঋতু রূপিণী, ওই কামনে করে কেমন কামিনী। প্রচণ্ড প্রতাপ রাশি ঋতু রূপিণী, ওই কামনে করে কেমন কামিনী। ভীম ভবার ভীম ভবার যুগল চরণ তব করিয়াছি যুগল চরণ তব করিয়াছি অনয়তে কবির প্রসাদ কবিরঞ্জন, অনয়তে কবির প্রসাদ কবিরঞ্জন, গুরু কৃপা জননী কালিকে, গুরু কৃপা জননী কালিকে।
আর এইটা আমাদের
ওই শ্যামা আমাকে।
একটু কথাটা যদি একটু কম হয় তাহলে গান গাইতে একটু সুবিধা হয়, বড্ড কথা হচ্ছে তো ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে। Thank you.